নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব ডাল আর বাধাকপি দিয়ে একটা মুখরোচক নিরামিষ রেসিপি। তাহলে শুরু করা যাক। প্রথমে 1 কাপ মুগ ডাল ভিজিয়ে রাখবো 2 ঘন্টার জন্য। এখন ডাল বেটে নেব। বাটা ডালের মধ্যে আগে থেকে সিদ্ধ করা বাধাকপি দিয়ে দেব। সামান্য লবণ, আধা চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ কালো জিরা, কিছুটা ধনে পাতা দিয়ে ভালো করে মেখে নিব। এখন চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে গুল গুল করে পাকোড়া শেপ দিয়ে ভেজে নেব। সব পাকোড়া ভাজা হয়ে গেলে মূল রান্নায় চলে যাব। বড়া ভাজার তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেব। 3 টুকরা দারুচিনি, 3টা এলাচ, কিছুটা জিরা, টমেটো কুচি দিয়ে নেড়ে নেব। এখন কিছুটা পানি দিয়ে নেড়ে দেব। 2 চা চামচ আদা জিরা বাটা দিয়ে একটু নেড়ে নিব।
1 চা চামচ আর আরও আধা চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে নেব। আধা চা চামচ লবণ দিয়ে নেড়ে কষিয়ে নেব। একটু পানি দিয়ে আবারও কষাবো। 1 কাপ দুধ আর আধা কাপ পানি দিয়ে দেব। এখন ঝোল ফুটে আসলে 5টা কাঁচামরিচ দিব। 1 চা চামচ চিনি দিয়ে দেব। এখন নেড়ে পাকোড়াগুলো দিয়ে দিব। ঢাকনা দিয়ে 5 মিনিটের মতন রেখে দেব। ঢাকনা উঠিয়ে আধা চা চামচ গরম মশলা আর ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে আবারও 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এইভাবে নিরামিষ বাঁধাকপির পাকোড়ার তরকারি রান্না করে খাবেন, আশা করি ভালো লাগবে। আমার এই রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার করবেন। ধন্যবাদ।